এক সরকার পতনের পরেই যেন বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নতুন মোড় নিয়েছে। বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, সম্প্রতি এমন মন্তব্য করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এতদিন গুঞ্জন রটলেও এবার পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক ঘনিষ্ঠ করার পরে এবার সামরিক সম্পর্কেও জড়াচ্ছে বাংলাদেশ। ভারতের ঠিক নাকের ডগায় ভারত মহাসাগরে একসাথে শক্তি প্রদর্শন করতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। ভারতের চোখ রাঙানি উপেক্ষা করে পাকিস্তানের ডাকে বাংলাদেশের সাড়া দেয়া কি ইঙ্গিত দিচ্ছে আঞ্চলিক রাজনীতির ভবিষ্যতে? দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য আমান পঁচিশে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণের ঘোষণা দিয়েছিল বাংলাদেশ নৌবাহিনী। আগামী পাঁচ থেকে এগারোই ফেব্রুয়ারি ছয় দিন ব্যাপী অনুষ্ঠিত হতে যাওয়া এই মহড়ায় বাংলাদেশ ও পাকিস্তান সহ আরও প্রায় পঞ্চাশটি দেশ অংশ নিতে যাচ্ছে। সেখানে জলদস্যু প্রতিহত ইস্যুতে নিজেদের দেশের শক্তির প্রদর্শনী করবে দেশগুলো। এছাড়া দেশগুলোর সমন্বিত সন্ত্রাস বিরোধী অভিযান, উদ্ধার অভিযান, সমুদ্র নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতাপূর্ণ প্রশিক্ষণের পরিকল্পনা রয়েছে আমান দু হাজার পঁচিশে। এছাড়াও ওই মহড়ায় বিভিন্ন বন্ধুপ্রতিম দেশের সাথে নৌ নিরাপত্তা সম্পর্কিত বিভিন্ন বৈঠক হবার কথা রয়েছে। পাকিস্তানের করাচিতে অনুষ্ঠেয় আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতে জাহাজটি গত ছাব্বিশ জানুয়ারি রোববার চট্টগ্রাম নৌবাহিনীর জেটি ত্যাগ করেছে। সাত থেকে এগারোই ফেব্রুয়ারি করাচিতে এক্সারসাইজ আমান দু হাজার পঁচিশ শীর্ষক এই ফ্লিট রিভিউ অনুষ্ঠিত হবে। বানৌজা সমুদ্র জয়ের অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে তেত্রিশ জন কর্মকর্তা, আটান্ন জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ মোট দুশো চুয়াত্তর জন নৌ সদস্য আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতে যাচ্ছেন। নৌবাহিনীর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বানৌজা সমুদ্রজয় জাহাজটি চট্টগ্রাম ছেড়ে যাওয়ার সময় নৌবাহিনীর রীতি অনুযায়ী সুসজ্জিত বাদক দল বাদ্যযন্ত্র বাজায়। এ সময় পদস্থ নৌ কর্মকর্তা এবং জাহাজটির কর্মকর্তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে বিদায়ী অনুষ্ঠানে কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ আলী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। দু হাজার সাত ও দু হাজার নয় সালের মহড়া দুটিতে বাংলাদেশ অংশগ্রহণ করলেও এরপর থেকে আর কখনোই যাওয়ার সুযোগ হয়নি। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য আমান পঁচিশে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণের ঘোষণা দিয়েছিল বাংলাদেশ নৌবাহিনী।